আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন আমি অসুস্থ ছিলাম, এর জন্য আমি ভিডিও দিতে পারিনি, আপলোডও দিতে পারিনি। তারপরে একটু পারিবারিক প্রবলেমও ছিল, এর জন্য আমি ভিডিও দিই নাই। তো এখন থেকে রেগুলার ইনশাল্লাহ ভিডিও দিব, আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো আমার মেয়ে আজকে তার বায়না, সে আজকে লুচি আর আলুদম বানাবে। ওই যে আমার মেয়ে দেখেন লুচি আলুদম বানাবে, অলরেডি সে সব মানে রেডি করে রাখছে, ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আমার সাথেই থাকেন। এই যে দেখেন সে লুচি আলুদম বানাচ্ছে, আলু সিদ্ধ করে নিচ্ছে। তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমার মেয়ে রান্না করবে। এদিকে আটা নিয়ে আটা রেডি করে রাখছে, আটা গুলাবে এখন সে। এই যে আটা গুলাবে, পুরো আপনাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখেন আমার এই যেমন পড়াশোনা শেষ করে মাত্র আসলো। হ্যালো বলো সবাইকে। আমার মেয়ের পরীক্ষা। এখন আটাটা আমি একটু গুলাই দিচ্ছি, কারণ আমার মেয়ে আবার আটাটা গুলাইতে পারে না, তাই আমি আটাটা গুলাই দিই, কারণ এখনও আটা গুলানোর মতো ইয়া পারে না ও। অফ করো। আটা গুলানো হয়ে গেছে, আমরা আটাটা এখন রেখে দিব কতক্ষণ। আমার আটা গুলানো শেষ, কিন্তু মেয়ের আর মনে করেন আলু বাছা শেষ হয়, মানে বাছা শেষ হয় না। দেখেন এটা ভাঙ্গাই পাতিলে মার গেলে বুঝছেন, কেউ আর কোনো কমেন্টস করবেন না। তো আমার রান্নাঘরের সাথে আবার সিঙ্কটা মানে ইয়া করে আমাদের ডাইনিংটা মানে রান্নাঘরটা একটু ছোটো আর কি। তো এখানে ভবিষ্যতে থাকবো না, এটা ভাড়া দিয়ে চলে যাবো অন্য জায়গায়। তো যাই হোক, এটা নাই বলি। তো মেয়ে আলু সিলা শেষ, এখন সে রান্না করবে, বাকি প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আদা রসুন এদিকে ব্লেন্ড করা নাই, এখন আমি আদা রসুনটা ছেঁচে দিব, আর একটু আচারও দিব এর ভিতরে। একটু আচার দিলে কিন্তু আপনার আলুর দমটা অনেক মজা লাগে। এই যে আদা রসুন মানে হয়ে গেছে, ব্লেন্ডার করা ছিল না। তো এই যে আবার মেয়ে অলরেডি রান্না বসাই দিছে। মুখটা একটু দেখেন, দেখ মেয়ে রান্না করতেছে, পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। দিয়ে দিল পেঁয়াজ, আদা রসুন এখানে একসাথে করা সব।
জি জি।
লবণ দিছো?
না, এটা ভালো ভালো হয়ে গেছে। দিয়ে দিব।
আজকে আপনার মেয়ের রান্নাটা দেখাইতেছে, আলুর দম আর লুচি। মাঝে মাঝে আমার মেয়ে বানায় খায়, তো আজকে আমাদেরকে বানায় দিবে। অবশ্য আমার মেয়ে সবই রান্না করে, আমি সবই আমার মেয়েকে। তো বাইরে বাইরে করো কেন? আরও লবণ দাও, আর একটু দাও। হ্যাঁ হয়েছে। হুম তুমি রান্না করুক, আমরা পরে আপনাদেরকে দেখাচ্ছি। আদা রসুন এখানে সব দিয়ে দিছে। আলুর দম আর লুচি তো আপনারা সবাই পারেন, এটা হয়তো বা শিখানোর কিছু নাই, শুধু এক্সট্রা এটাতে একটু আচার দিয়ে দিবে আর কি, না ওই আচারটা দিয়ে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
পরে আপনাদের সাথে দেখাচ্ছি। আমার মেয়ে এখন লুচি ভাজতেছে, দেখেন এই যে ভাজা হয়ে গেছে অলরেডি, এগুলো আধা ভেজে রাখছে, এখন আবার ভাজবে। আমরা নিচে ছিলাম, আমার মেয়ে সব রান্না করছে। তোর বাবাকে খেতে দিয়ে এসেছে, বাবার জন্য এই যে বাবা খাবে, আগে বাবাকে দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস শেয়ার করবেন। সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।